নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সুজির লাড্ডু। সামনেই আসছে পুজো, তাই পুজোতে নারিকেলের লাড্ডুর পরিবর্তে কিন্তু এইভাবে সুজির লাড্ডু অনায়াসে খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায়। তাহলে আসুন রেসিপিটি বানিয়ে নেওয়া যাক। সুজির লাড্ডুটা বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি 1.5 চামচ ঘি। ঘিটাকে হালকা একটু গলিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটাকে হালকা একটু ভেজে নেব। কাজু কিশমিশটা ভাজা হয়ে গিয়েছে। এবার একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। ওই ঘিয়ের মধ্যে আমি এখানে দিয়েছি 1 বাটি সুজি আর দিয়ে দেব হাফ বাটি নারকেল কুড়া। এই সুজির লাড্ডুর সঙ্গে যদি নারিকেল দেওয়া যায় তাহলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবার নারিকেলটা সুজিটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। সুজিটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 5 মিনিট সুজিটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে সুজিটা ঢেলে নিয়েছি। এবার লাড্ডুটা বানানোর জন্য এখানে একটা শিরা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে দিয়েছি হাফ বাটি চিনি আর দিয়ে দিচ্ছি 1 বাটি জল। এবার চিনিটাকে জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিলে এর স্মেলটা খুব সুন্দর আসে। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে খুব সুন্দর একটা শিরা তৈরি হয়ে গিয়েছে। আর এই শিরাটা কিন্তু খুব একটা চটচটে শিরা তৈরি করতে লাগে না। শিরাটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা সুজি আর নারিকেলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সুজি নারিকেলটাকে ভালোভাবে চিনি শিরার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা কাজু কিশমিশ। কাজু কিশমিশটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনি শিরাটা সুজিটাকে ভালোভাবে টেনে সুজিটা তৈরি হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। নিয়ে হালকা একটু ঠান্ডা করে তারপর লাড্ডু বানিয়ে নেব। সুজিটা হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। খুব বেশি ঠান্ডা করলে সুজিটা কিন্তু ঝরঝরে হয়ে যাবে, তাহলে আর লাড্ডুটা বানানো যাবে না। যাতে আমাদের হাতের মধ্যে নিলে সহ্য করা যায় সেই অবস্থায় কিন্তু লাড্ডুটা বানিয়ে নিতে হবে। এবার লাড্ডুটাকে আমি বানিয়ে নিচ্ছি।
আর এই সুজির লাড্ডুটা বানাতে কিন্তু সময়ও কম লাগে। আপনারা যে কোনো পুজোতেই কিন্তু এই সুজির লাড্ডুটা বানিয়ে ভগবানকে ভোগ হিসাবে দিতে পারেন। আমার এখানে সবগুলি লাড্ডু বানানো হয়ে গিয়েছে। এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।